আজকে বাংলাদেশে দেখেছেন ভৈরবে এমন একটি ভয়ানক ট্রেন দুর্ঘটনা হয়েছে, যেই দুর্ঘটনায় এ পর্যন্ত প্রায় ছত্রিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, মারা গেছেন। অনেক মানুষ আহত হয়েছেন, কারো হাত কাটা, কারো পা কাটা, স্বজনের আহাজারি, চিৎকার মেরে কান্নাকাটি করতেছেন। দুর্ঘটনা ঘটেছে একটা মালবাহী ট্রেন, বোঝেন নাই, আর একটা জনগণ নিয়ে যাইতেছে। তো এই দুইটা ট্রেন রেল ক্রসিং যখন পার হইতেছে, একটা ট্রেন এসে আর একটা ট্রেনকে এমনভাবে ধাক্কা মারছে, জায়গাতেই শেষ। শত শত মানুষ আহত হয়েছেন। এখন এমনভাবে এই ট্রেন দুর্ঘটনাটা হয়েছে, আপনারা দেখেছেন ভিডিওটা, যে যাইতেছে একটু যদি স্লো যাইতো, ব্রেক করতো, তাহলে হতাহতের ঘটনাটা ঘটতো না। কিন্তু বোঝেনি তো, ট্রেন তো সহজে ব্রেক করে না। হ্যাঁ, হয়তোবা তারা চেষ্টা চালিয়েছেন, কিন্তু একেবারে মুখোমুখি লেগে দিয়েছে। মনে করেছে যে এটা পার হয়ে গেছে, মালবাহী ট্রেনটা মনে হয় পার হয়ে গেছে, কিন্তু আসলে পার হয় নাই, তার আরও কিছু বগি ছিল, রেল লাইনের ওপরেই ছিল, আর এইটা যায় মেরে দিছে। তো এই হলো অবস্থা। আজকে ডিজিটাল প্রযুক্তি হয়েছে, কোন ট্রেন কয়টায় ঢুকবে, কয়টায় আসবে, কি হবে। এরপরেও যদি মানুষ এইভাবে দেখে শুনে দুর্ঘটনা ঘটে, তাহলে বলেন তো আমাদের অবস্থাটা কি? কথা বলেন না কেন? এটা তো দেখে শুনে দুর্ঘটনা। এজন্য সচেতন হতে হবে। খালি স্মার্ট বাংলাদেশ বললেই হবে না, কথা বলেন না কেন? এগিয়ে যাওয়া লাগবে সেইভাবে। আজকে এই দুর্ঘটনা দায়ভার কে নেবে? যেই মানুষগুলোর হাত কেটে গেল এই দুর্ঘটনায়, পা কেটে গেল, হাত কেটে গেল, একটা পরিবারের সে হয়তো অনেক কিছু, তাহলে সে তো আজ প্রতিবন্ধী হয়ে গেল, হাত কেটে গেল, পা কেটে গেল, সারাটা জীবনের জন্য পঙ্গু হয়ে গেল। কে নেবে দায়ভার? তখন বলা হবে তিনজন তদন্ত করার জন্য কি করা হয়েছে, কমিটি গঠন করা হয়েছে। তিন সদস্যের কথা কয় না কেন, তদন্ত কমিটি গঠন করা হয়েছে। খুব দ্রুত আশা করা যায় কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে আমরা অবশ্যই জাতিকে জানাবো। ওই তদন্ত কমিটি পর্যন্তই শেষ, এর রিপোর্ট আর জাতি পায় না। কথা কয় না কেন? রাগ করেছেন আপনারা? ছত্রিশ জন মানুষ এই দুর্ঘটনায় মারা গেলেন, কত মানুষ হাসপাতালে ভর্তি হইলেন, আহত হয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন। চোখের সামনে আমরা ভিডিওটা দেখতেছি, একটা ওই লাইন দিয়ে পার হয়ে যাচ্ছে, আর একটা এই লাইন দিয়ে পার হয়ে যাবে, এই মাঝখানে যায় বেজে গেল মালবাহী ট্রেনের সাথে এমনভাবে ধাক্কা মারছে, শেষ। কয়েকটা বগি উল্টে ওই জায়গায় পড়ে গেছে। কঠিন একটা অবস্থা।
তো এগুলোর দুর্ঘটনা দায়ভার কে নেবে? যখন আমরা দেখি কোনো গেটম্যান না থাকে, সেটা নিয়ে চতুর্ধারে সমালোচনা হয়। তো এই এই দায়ভার কাকে দেবেন? প্রযুক্তির যুগ, আমরা বিশ্বের সব দেশের চাইতে এগিয়ে যাচ্ছি, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তাহলে এই জায়গাগুলোতে একটু সিসি ক্যামেরা লাগায় রাখা দরকার। হ্যাঁ, সেই ফুটেজ চলে আসবে, যারা রেল কর্তৃপক্ষ থাকবেন, দায়িত্বশীল থাকবেন তাদের কাছে, তারা বলে দেবেন পাঁচ মিনিট পরে আসেন বা দশ মিনিট পরে ঢোকেন, বা মালবাহী ট্রেনটা আসতেছে, আগে ওটা নিরাপদে নিরাপদ স্থান পর্যন্ত পৌঁছুক, তারপরে আপনি ছাড়েন। তো এই যে একটা দুর্ঘটনা ঘটে গেল। তো যাই হোক, আল্লাহ এ জাতির মানুষকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। যারা মারা গেছেন তাদের পরিবারকে আল্লাহ পাক সবর ধারণ করা তৌফিক দান করুন, ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আল্লাহ পাক তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। তাহলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমরা মাদক মুক্ত বাংলাদেশ চাই, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমরা যৌতুক মুক্ত বাংলাদেশ চাই, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। বাংলাদেশে সকল ক্ষেত্রে দেখেন দুর্নীতি আছে। যারা স্বজন হারায় তারা দুঃখটা বোঝে, হারানোর যন্ত্রণা কি, কথা বলেন না কেন? তো আপনার আমার আত্মীয় স্বজন যখন এভাবে চলে যাবেন তখনই আমরা বুঝবো যে নিরাপদ সড়ক চাই আন্দোলন কেন করা হয়, কথা বলেন না কেন? এজন্য যারা ড্রাইভার, যারা এই ধরনের কাজে নিয়োজিত থাকবেন, হ্যাঁ, তাদের অবশ্যই দায়িত্বশীল হওয়া লাগবে। শত শত মানুষ, হাজার হাজার মানুষ একটা ড্রাইভারের হাতে থাকে, বিদায় দুর্ঘটনা যেন না ঘটে অনেক সচেতনভাবে তাদের দায়িত্ব পালন করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই যে সামান্য গাফিলতির কারণে, একটা ভুল বোঝাবুঝির কারণে এই যে দেখেন বিশাল একটা দুর্ঘটনা ঘটে গেল, কথা বলেন না কেন? আপনারা দেখেননি? তো যাই হোক, যারা মারা গেছেন আল্লাহ পাক যেন তাদের পরিবার যারা জীবিত আছেন, যারা স্বজন হারিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। তো সম্মানিত ভাইরা আমার, ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় করণের কথা বলতে যাই, বলে হুজুর সাবধানে আলোচনা করবেন, ভুলে যাবেন না এলাকা কার, আছে না নাই? ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওদের বাবার। আবার কিছু জায়গায় গেলে বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো আলোচনা করবেন না, আছে না নাই? আচ্ছা বলেন তো আমার বাড়ি কোন জেলা? গরিব এলাকায় বাড়ি দেখে আমার জেলার নামটা নিতে আপনাদের কষ্ট হচ্ছে, তাই না? তো একটু জোরে বলেন আমার বাড়ি কোথায়?
আপনাদের বাড়ি কোন জেলা? বিশ্বাস করেন আমি গাইবান্ধা থেকে বগুড়াতে এসেছি শুধুমাত্র কোরআনের কথা বলার আশায়, এছাড়া আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই। কথা বলেন ঠিক কিনা? আর আমি গাইবান্ধা থেকে বগুড়াতে শিবগঞ্জ থানায় রাজনীতি করে আমার কোনো লাভ আছে? আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদে দাঁড়ানোর কোনো চান্স আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করাই লাগে নিজের জেলা গাইবান্ধায় করব। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি আপনাদের কথার সাথে একমত। আমি বাংলাদেশের রাজনীতিক কোনো দলের বক্তা না, আমি রাজনীতিক কোনো বক্তব্য দেব না। I will not any political word because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশদ, জানবী, ফুরফুরা, হাটহাজারী, ওলামা জামাত, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণফোরাম, সুসমাজ, বিকল্পধারা, এলজিবি, বিটামা, নাগরিক শক্তি, বিপিএল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, উনিশ দল, বিশ দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেস এ পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল? আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে যদি আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুলিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। যে উমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদ করে সামনে যদি সুদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, ও কি বগুড়ার এশিয়া হোটেল থেকে মিষ্টি নিয়ে এসে বলবে হুজুর হ্যাঁ করেন মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ কইরা আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে? কথা বলে ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায় ভুঁড়ি বানাইছে ছাব্বিশ মাসের গর্ভবতী, ওই হারাম খোরদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে না, আসার খাইয়ে পইরাও আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে বোরকা পরে না, পর্দা করে না, এমনকি বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই, কথা বলেন ঠিক কিনা?
যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আপনার আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। সাহাবা ইকরাম দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, এদেশের মাটির জন্য, লাল সবুজের পতাকার জন্য উনিশশো একাত্তর সালে আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন, দুই হাত সোজা করেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা করে তুলেছেন, দুই হাত তোলার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে তো চলতে পারবেন না। দুই হাত সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানায় দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিককে? এ বগুড়ার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিককে? প্রেম করবা আর প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, ডান হাত তুলে রাখেন, শুধু ডান।